তারপরে?
আজিকা হামার কামতাপুরী ভাষা, মানে মায়ের ভাষায় যে পঠন পাঠন হলো, সত্যি আমরা খুব গর্ববোধ করছি। আমার মুখ্যমন্ত্রী হামাক ওই ছটা স্কুলত দুটা করে পার্শ্ব শিক্ষক দিলে আমরা হামার ভাষায়, এই তুই মুই ভাষায় পড়াশোনা করবে, কুনঠা গেছনু, কুনঠা আসলো, কুনঠা গেনু, এই যে মায়ের ভাষা, এই ভাষায় যে হামার ছুয়ালা পড়াশোনা করবা হবে, সত্যি খুব গর্ববোধ হচ্ছে। আরও খুব গর্ববোধ হবে যে মুখ্যমন্ত্রী হামাক লিয়ে যে চিন্তা ভাবনা করছে, যার চিন্তা ভাবনার আরও বৃহত্তরভাবে পূরণ হবে। যেমন 400টা স্কুল যখন অর্গানাইজ দিবে, রিকগনাইজ দিবে, আর 100টা আপার প্রাইমারি স্কুল যখন হামাক রিকগনাইজ দিবে, তখন চারদিক শুধু হামার কামতাপুরী ভাষায় যখন পড়াশোনা হবে, এই তুই মুই ভাষায় যে পড়াশোনা হবে, এটার জন্য সত্যি হামার সমাজ একটা এমন জায়গা চলে যাবে যে সত্যি হামার যে কামতাপুরী, এই কামতাপুরের যে মানুষ, এই কামতাপুরের যে আমরা জনগোষ্ঠী, এটা সত্যি হামার লই খুব গর্বের ব্যাপার হবে। আর এই মুখ্যমন্ত্রী হামার জন্য যে এটা যে চিন্তা ভাবনা করেছে, ইয়ার জন্য মুখ্যমন্ত্রী হামার কামতাপুরী জনজাতির পক্ষ থেকে ওয়াক আমরা অশেষ অশেষ দণ্ডবত জানাচ্ছি। প্রথমে আমি উত্তরবঙ্গের যত কামতাপুরী জনজাতির মানুষ আছে, আমি সবাইকে দণ্ডবত জানাই। আমি শুনলাম যে মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গের ছটা স্কুলে কামতাপুরী ভাষায় পঠন পাঠনের জন্য দুজন করে পার্শ্ব শিক্ষক নিয়োগ করবে। সত্যি খুব খবরটা শুনে খুব ভালো লাগছে। এর জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আর আগাগোড়া থেকে আমরা আমাদের মুখ্যমন্ত্রী কামতাপুরী জনজাতির কথা ভেবেছেন এবং কামতাপুরী জনজাতিকে বামপন্থীদের হাত থেকে রক্ষা করেছেন, অত্যাচারের হাত থেকে রক্ষা করেছেন। এদিক থেকে যদি আমরা বিচার করি, তাহলে কামতাপুরী জনজাতির আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পরম বন্ধু। অন্য দিক থেকে আমরা এটাও আশাবাদী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে উত্তরবঙ্গে 400টা কামতাপুরী অর্গানাইজিং স্কুল চলছে এবং 100টা আপার কামতাপুরী স্কুল চলছে, এগুলোর শীঘ্রই সরকারি অনুমোদন দিবে এবং নারায়ণী ব্যাটালিয়নে কামতাপুরী যুবক যুবতীদের উন্নয়ন করবে এবং কামতাপুরী জনজাতির উন্নয়নের জন্য কামতাপুরী বোর্ড গঠন করে দিবেন, এটা আমাদের আশা। সমস্ত কামতাপুরী জনজাতির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর এহেন ঘোষণায় আমরা খুশি হয়ে মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
এবং এই উত্তর দিনাজপুর জেলার যে আপনি কি আছেন এখন?
আমি উত্তর দিনাজপুরের কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির জেলা সভাপতি আছি। আমাদের কামতাপুরী আন্দোলনের দীর্ঘদিনের একটা লড়াই চলছিল।
আর অমিত রায়ের নেতৃত্বে এই লড়াই তীব্রতর হয়েছিল এবং এই লড়াইকে মর্যাদা দিয়ে আমাদের দাবি দাওয়াগুলোর মধ্যে যদিও এটা সিন্ধুর মধ্যে বিন্দু, তবু মুখ্যমন্ত্রী যা দিয়েছেন এটার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। যে বা যারাই আমাদের যদি কামতাপুরী জনজাতিকে যদি সহযোগিতা করে, আমরা খুশি এবং আপ্লুত, আমরা এতে খুব খুশি। আর আমরা আশা রাখছি যে খুব শীঘ্রই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে 400টা অর্গানাইজিং স্কুল চলছে, এগুলোকে অবিলম্বে গভর্নমেন্টের সরকারি অনুমোদন দিবে এবং আপার প্রাইমারি যে 100টা আছে এটারও অনুমোদন দিবে এবং খুব শীঘ্রই ডেভেলপমেন্ট বোর্ডের সঙ্গে সঙ্গে নারায়ণী ব্যাটালিয়নও আমাদের দিবে। এটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আশা আছে, আর এই আশা আমাদের পূরণ হবে, এটা আমার 100% নিশ্চিত। কামতাপুরী ভাষা আমাদের যেমন আছে, আমাদের তো মায়ের ভাষা, সবাই বলে মাতৃভাষা দুগ্ধ সমান। আমাদের কামতাপুরী ভাষায় পঠন পাঠন হবে, যেমন আমাদের আছে যে মুই ভাত খাছু, তারপরে মনে কর যে মুই এই বাজার যাছু, এইরকম ধরনের যে একটা ভাষা, এটা আমাদের কামতাপুরী ভাষা, এটা খুব মায়ের ভাষা, খুব সুন্দর ভাষা। মানে উত্তরবঙ্গের এই যে কামতাপুরীর মাটির যে আমাদের এই কামতাপুরী ভাষা, সত্যি এটা খুব সুন্দর ভাষা। আর এই ভাষায় যে আমাদের পঠন পাঠনের আমরা স্বীকৃতি পেয়েছি, এটা সত্যি মুখ্যমন্ত্রীকে আবারও মানে ধন্যবাদ দিচ্ছি। আমরা সত্যি খুশি এবং আপ্লুত।